জাতক জাতিকাদেরকে বলবো, সূর্য ও শনিদেবের আশীর্বাদে লটারি ও শেয়ার মার্কেটে অগাধ সাফল্য। 14ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন জ্যোতিষশাস্ত্র বলছে আপনার ভাগ্য খুলে যেতে পারে, আপনিও হতে পারেন লাখপতি। এমন কয়েকটি শুভ সংখ্যা উঠে এসেছে এই মকর সংক্রান্তির দিন। আপনারা যদি এই সংখ্যাগুলি দেখে একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন বদলে যেতে চলেছে। এবং সেই শুভ সংখ্যা জানার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলবো আপনাদের সেই শুভ সংখ্যাগুলি কি যা আপনার ভাগ্য বদলে দেবে মকর সংক্রান্তির দিন। আসুন একটি একটি করে পয়েন্ট বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। জ্যোতিষশাস্ত্র বলছে এই মকর সংক্রান্তি এবছর পালিত হতে চলেছে, অর্থাৎ 14ই জানুয়ারি। আর এই মকর সংক্রান্তির দিন লটারি শেয়ার মার্কেটে প্রবল যোগ তৈরি হয়েছে। জ্যোতিষশাস্ত্র বলছে মকর সংক্রান্তির দিন সূর্য ঘটাবেন ধন বৃষ্টি। 12টি রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে যাবে এবং হঠাৎ করে তাদের হাতে আসবে টাকা। মকর সংক্রান্তি হল হিন্দু উৎসব এবং সূর্য মকর রাশিতে প্রবেশকে চিহ্নিত করে এবং পৌষ মাসের শেষে সাধারণত এই বছর 14ই জানুয়ারি পালিত হচ্ছে মকর সংক্রান্তি। আর এই সময় যেমন ফসল কাটার উৎসব পালন করা হয়, সেমনি গ্রহের রাজা সূর্য উত্তরায়ণের সূচনা হিসাবে পরিচিত, যা শুভ পবিত্র বলে গণ্য করা হয়। এই দিন পুণ্য দান এবং স্নান ধ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আর এই সময়তে তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভ যোগ, আর যার ফলে 12টি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যেতে চলেছে লটারিতে। এবং গ্রহদের রাজা সূর্য তার ছেলে শনির রাশিতে প্রবেশ করতে চলেছে। শনির রাশি মকর রাশিতে সূর্যের এই প্রবেশ একটি গুরুত্বপূর্ণ ঘটনা জ্যোতিষশাস্ত্রে। এটি দেশ জুড়ে মকর সংক্রান্তি হিসাবে পালিত হবে। জেনে নিন এই বছর মকর সংক্রান্তির দিন থেকে কোন রাশি লটারিতে করবে বাজিমাত এবং তাদের সেই শুভ সংখ্যা কি যা তাদের ভাগ্য বদলে দিতে পারে। জ্যোতিষশাস্ত্রে শনিদেব হলেন কর্মফলদাতা আর ন্যায় বিচার শৃঙ্খলার দেবতা, যিনি কঠোর পরিশ্রম, শৃঙ্খলা, দায়িত্ববোধের মাধ্যমে জীবন উত্থান পত্তন, বাধা, সাফল্য নিয়ন্ত্রণ করে। আর তার প্রভাব প্রায়শই দেরিতে ফল দিলেও তা দীর্ঘস্থায়ী অর্থাৎ গুরুত্বপূর্ণ হয়। এবং শনিদেবকে কঠোর শৃঙ্খলা পরায়ণ, বিচারক এবং বিলম্বকারী হিসাবে বিবেচনা করা হয়।
যা জীবনে কঠিন শিক্ষা, আধ্যাত্মিক বৃদ্ধি নিয়ে আসে। তিনি মানুষের কর্মের ফল দেন, ন্যায় বিচার করেন। তার কৃপা পেলে জীবনে সুখ সমৃদ্ধি আসে, কিন্তু রুষ্ট হলে দুর্ভোগ নেমে আসে। এক কথায় শনিদেব ন্যায় বিচারের দেবতা। ভালো কাজ যারা করে ভালো ফল পায়, আর খারাপ কাজ যারা করে তারা খারাপ ফল পায়। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে, গ্রহের রাজা সূর্য হলেন আত্মা, প্রাণশক্তি, নেতৃত্ব, কর্তৃত্ব, অহংকার এবং আত্মমর্যাদার প্রতীক, যাকে গ্রহদের রাজা বলা হয়। এটি জীবনের উদ্দেশ্যে শক্তি, সাহস, আত্মপ্রকাশকে নিয়ন্ত্রণ করে। একজন ব্যক্তির পরিচয়, লক্ষ্য নির্ধারণে সাহায্য করে, যা স্বাস্থ্য, পেশা, সম্পর্ককে প্রভাবিত করে। একটি শক্তিশালী সূর্য আত্মবিশ্বাস, খ্যাতি আনে। ধর্মীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি দেব হলেন সূর্যদেবের পুত্র। তবে এই পিতাপুত্র জুটির মধ্যে পারস্পরিক শত্রুতা বজায় থাকে। প্রতি বছর এবং বিভিন্ন রাশির মধ্য দিয়ে গোচরের সময় সূর্য ও শনি রাশি মকর রাশি এবং কুম্ভ রাশিতে প্রবেশ করে। সূর্য যখন মকর রাশিতে গমন করে তখন মকর সংক্রান্তি পালিত হয়, আর এই দিন সূর্য উত্তর দিকে গমন করে। আর এই গোচর দক্ষিণায়নের সমাপ্তি উত্তরায়ণের শুরুতে চিহ্নিত করে। শাস্ত্রে উত্তরায়ণকে দেবতাদের দিন, দক্ষিণায়নকে দেবতাদের রাত্রি হিসাবে বিবেচনা করা হয়। এর অর্থ হল এই দিন সূর্য দক্ষিণ থেকে উত্তর দিকে গমন করে, তাই মকর সংক্রান্তি পালিত হয়। আর এক কথায় মকর সংক্রান্তির দিন সূর্যের শক্তি বিশেষভাবে প্রবল থাকবে। সূর্যদেবকে আত্মবিশ্বাস, শক্তি, সম্মান, কৃতিত্ব, সরকারি ক্ষেত্রের কারক হিসাবে বিবেচনা করা হয়। অতএব এই দিন সূর্যের এই বিশেষ আশীর্বাদে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে আসবে নতুন জোয়ার, সম্পদ সম্মানে উন্নতি লাভ করতে পারবে এবং শেয়ার মার্কেট, লটারি থেকে ফটকা টাকা ইনকাম করার প্রবল যোগও তৈরি হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে মকর সংক্রান্তি উৎসব যাদের জন্য বিশেষভাবে উপকারী হতে চলেছে সেই 12টি রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। তার জন্য ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন। দেখুন, ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল করবে 14ই জানুয়ারি। যদি আপনার রাশি মেনে এমন কয়েকটি শুভ সংখ্যা বলে দেবো যে সংখ্যা দেখে টিকিট কাটলেই আপনি হয়ে যেতে পারেন লাখপতি। 2026 সাল 14ই জানুয়ারি মকর সংক্রান্তি পালিত হচ্ছে। সূর্য মকর রাশিতে গমন করবে 13ই ফেব্রুয়ারি এবং 2026 পর্যন্ত সেখানে অবস্থান করবে। এই সময়ের মধ্যে বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করবে, বুধ, শুক্র, মঙ্গল ও মকর রাশিতে প্রবেশ করবে, সূর্যের সঙ্গে সংযোগ স্থাপন করবে সামগ্রিকভাবে। এই মাসে গ্রহের অবস্থান কিছু রাশির জন্য অত্যন্ত শুভ ফল হতে চলেছে।
জানুয়ারি মাসে 2026 সূর্যের এই গোচর মকর সংক্রান্তি থেকে কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য খুলে দিতে চলেছে আপনাদেরকে বলে দেবো। এছাড়াও 2026 সালের প্রথম মাসের অর্থাৎ লক্ষ্মীনারায়ণ রাজযোগ সংযোগও তৈরি হয়েছে। এক কথায় এই জানুয়ারি মাসের প্রথম দিকে লক্ষ্মীনারায়ণ রাজযোগের একটি অত্যন্ত শুভ সংযোগ হয়েছে। আসলে ধনু রাশিতে শুক্র বুধের সংযোগে তৈরি লক্ষ্মীনারায়ণ রাজযোগ কার্যকর হয়েছে। গ্রহগুলির এই শুভ সংযোগের কারণে 12 রাশির জাতক আকস্মিক সুবিধা, ভ্রমণের সুবিধা, গৃহপরিবারের সুখ এবং তারা আচমকা হাতে তাদের টাকা আসার শুভ যোগ তৈরি হয়েছে। এক কথায় নতুন বছর 2026 শুরু না হতেই একাধিক যোগ সংযোগের নির্মাণ করছে, যার ফলে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আসলে জানুয়ারি মাসের মাঝামাঝি এমনই শুভযোগ তৈরি হতে চলেছে, যেটাকে আবার পঞ্চগ্রহী যোগ বলা হয়। দিক পঞ্চাঙ্গ বলছে মকর রাশিতে 13ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত গ্রহদের গোচর অবস্থান বদল হতে চলেছে। 13ই জানুয়ারি শুক্র মকর রাশিতে এন্ট্রি নেবে, 14ই জানুয়ারি সূর্যদেব মকর রাশিতে যাবে, 16ই জানুয়ারি মঙ্গল এই রাশিতে যাবে, 17ই জানুয়ারি বুধের গোচর হবে আর 17ই জানুয়ারি চন্দ্রমাও মকর রাশিতে প্রবেশ করবে, আর যার ফলে গুরুত্ব বেড়েছে অনেক। তাই মকর সংক্রান্তি থেকে আপনাদের ভাগ্য আপনারা খুলে নিতে পারেন। এই আজকের এই ভিডিওটি দেখে আপনাদেরকে বলবো এমন কয়েকটি শুভ সংখ্যা যা আপনার জীবন বদলে দিতে পারে, যেই সংখ্যা দেখে লটারি কাটতে যদি পারেন একবার। তবে আপনাদেরকে মনে রাখতে হবে সেই লটারিটি কিভাবে কাটবেন এবং সেই কাটার সঠিক কৌশলটি কী, এবং সেই ভিডিও আমার এই চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলেই সেই ভিডিওটি দেখে নিতে পারেন। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র আপনার রাশি অনুযায়ী কি বলছে। মকর সংক্রান্তির দিন আপনার জন্য সেই লাকি নাম্বারগুলি কি যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। একটি একটি করে বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকবেন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে 14ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন আপনারা যে নাম্বারগুলো দেখে যারা লটারি কাটতে ভালোবাসেন, টিকিট কাটবেন, সেই নাম্বারগুলো আপনাদেরকে বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আপনার জন্য শুভ নাম্বারগুলি হলো 1, 16, 18, 33, 44, 55, 77, 88। এই নাম্বারগুলো আপনার জন্য খুব লাকি, কারণ এই দিন লক্ষ্মীনারায়ণ যোগ ও পঞ্চগ্রহী যোগের শুভ সংযোগ ঘটেছে। আপনার ভাগ্য খুলে যাবে, কারণ লটারিতে তৈরি হয়েছে প্রবল যোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া কোনো মতেই সম্ভব।